হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এসেছি কয়েকটা বিষয়ে কথা বলতে। প্রথমত জাস্ট Bangladesh এর কারেন্ট সিচুয়েশন নিয়ে কিছু কথা বলতে চাই, Bangladesh এর ইকোনমি, তারপরে Bangladesh এর এডুকেশন সেক্টর নিয়ে একটু কথা বলতে চাই আপনাদের সাথে। জাস্ট কিছু চিন্তা এবং যেটা Bangladesh এর জন্য এখন খুবই রেলেভেন্ট ওই কিছু বিষয় নিয়ে কথা বলবো। আর Bangladesh সম্পর্কে অনেক কিছু মিডিয়াতে লেখা হচ্ছে যেগুলো ফেক নিউজ বলা যায়, ওগুলো নিয়েও আলোচনা করব। সো প্রথমেই শুরু করে দেই আমাদের যে কিছু নিউজ আসছে ইন্টারনেটে। তো World Bank এর যে এখন যে হেড, মানে Bangladesh এর কান্ট্রি ডাইরেক্টর, ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ শেখ। ওনার নাম এই যে আব্দুল আব্দুল্লাহ শেখ। সো উনি বোধহয় কঙ্গো থেকে আসছে, আফ্রিকান, এবং Bangladesh এবং নেপালের কান্ট্রি ডাইরেক্টর World Bank এর। সো উনি কিছুদিন আগে একটা বিবৃতি জানিয়েছে যে মানে Bangladesh এর যে এখন যে কারেন্ট সিচুয়েশন, এই এনার্জি কিছু এক সংকট পড়েছে রিজার্ভের, এটা সো ডলারের রিজার্ভ না থাকাতে যারা যেসব জায়গা থেকে আমরা এনার্জি আমদানি করছি, ইন্ডিয়া বলেন এবং বিভিন্ন জিনিস যেগুলো আমরা আমদানি করতে যাচ্ছি বিভিন্ন দেশ থেকে, যাদের সাথে আমাদের কন্ট্রাক্ট রয়েছে, তারা অনেকেই আমাদের উপরে ট্রাস্ট করতে পারতেছে না যে আমরা এই টাকা দিতে পারবো কিনা। তো স্বস্তির কারণ হচ্ছে এটাই যে World Bank ওরা ঘোষণা দিয়েছে যে তারা ওই আমাদেরকে ব্যাকিং দিবে। সো উনি পরিষ্কার বলে দিয়েছেন যে we tell suppliers, global suppliers, don't worry, you can ship your gas to Bangladesh, we will back Bangladesh, you will not have to have any concern about being paid. মানে উনি পুরোপুরি গ্যারান্টি দিয়ে দিয়েছেন যে World Bank আমাদের আমাদেরকে ব্যাক আপ করবে, আমাদের গভর্নমেন্টের যদি কোনো অসুবিধা হয় টাকা দিতে, তো সেই টাকা তারা পরিশোধ করে দিতে পারবে, কোনো অসুবিধা নাই। তো এর এর মাঝে ওই যে আমাদের যে আদানি, ওই যে ইন্ডিয়ার আদানি যে আছে, যারা ইলেক্ট মানে আমাদেরকে যে এনার্জি এবং বিদ্যুৎ সরবরাহ করে যে যে কোম্পানিটা, তাদের তাদেরকেও এটা এটা মানে তাদের কাছেও এই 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 প্রস্তাবটা দেওয়া হয়েছে। তো তারাও এখন জানে যে Bangladesh এর কাছে যদি তারা জ্বালানি সরবরাহ করে এতে কোনো রকম পেমেন্টের অসুবিধা হবে না। তো এটা খুব ভালো খবর Bangladesh এর জন্য। And thank you Mister Abdullah Seck. Owner যে উনি যে উদ্যোগটা নিয়েছেন, যে যে প্রপোজালটা উনি দিয়েছেন, এর কারণে Bangladesh এর কারণে Bangladesh অনেক উপকারিত হবে। সো এখন কথা হচ্ছে যে এই সিচুয়েশনে Bangladesh কিভাবে আসলো, যে আসলো যে হঠাৎ করে, এটা কি হঠাৎ করে হয়েছে? আমার তো তা মনে হয় না, একদমই না, একদমই না, এটা হঠাৎ করে হয়নি। Bangladesh এ এই কয়দিন ধরে যে মানে গত ষোলো বছরে Bangladesh কে একেবারে ছারখার করে দিয়েছে ইকোনমিকলি, এই যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট গভর্নমেন্ট শেখ হাসিনার স্বৈরাচারী গভর্নমেন্ট এবং তাদের তার লুটেরা যেসব দলবল আছে, মিনিস্টার থেকে শুরু করে সবাই Bangladesh কে ছিঁড়ে করে খেয়ে ফেলেছে, পুরা ফাইন্যান্সিয়াল ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে দিয়ে গিয়েছে। সো এটা একদিনে হয়নি, এটা ষোলো বছর এটা হয়েছে। তো এইসব এসব আমরা জানতে পারতেছি এখন, কারণ যখন শেখ হাসিনা পাওয়ারে ছিল তারা এইসব ব্যাপার কেউ যদি কথা বলতো এটা নিয়ে তাদেরকে অ্যারেস্ট করে ফেলতো কিংবা গুম করে দিত। সে তারপর ডক্টর ইউনূসের পিছনে তো লেগেই ছিল, হাইনার মতো লেগেছিল বছরকে বছর ওনাকে বিভিন্নভাবে, কারণ উনি একজন ইকোনমিস্ট, এইসব ব্যাপার শুধু উনি না অনেকেই খেয়াল করেছিল, কিন্তু এটা নিয়ে কথা বলতে পারতো না। কেউ কিছু বলতে গেলে ফোনটা লুকিয়ে রেখে কথা বলতো, তো যদি কেউ আবার শুনে ফেলে, মানে এমন একটা অবস্থা ছিল যে এই যে এই যে Bangladesh এর যে এই রিয়ালিটি, যে ইকোনমিক যে এই ধস নেমেছে এবং পুরোপুরি ঘুণে ধরা একটা ইকোনমিকে কিভাবে যে মানে একটা ইয়েভাবে একটা কৃত্রিমভাবে এটাকে দেখানো হতো যে এটা আসলে চলছে, কিন্তু তা না। একটা উদাহরণ দিই আপনাকে, যেমন ধরেন আমাদের রিজার্ভের কথা বলি, তো চল্লিশ বিলিয়ন ছিল কিছুদিন আগেও, তো ওটাকে এখন কমে এখন টোয়েন্টি সেভেন বিলিয়ন হয়ে গেছে। তো একটা কান্ট্রির reserve twenty seven billion billion এটা খুবই শোচনীয় একটা অবস্থা, প্রচণ্ড, এটা খুবই খারাপ একটা অবস্থা এবং এটা অনেক আগের থেকেই অবস্থা। তো বাংলাদেশি মানুষ যখন টের পাইছে যে এগুলো হচ্ছে, তারপর তারপর থেকে আন্দোলন শুরু করে দিয়েছে যে কিভাবে এদেরকে হটানো যায়, কিভাবে একটা মন্ত্রী অন্য আরেকটা দেশে বিলিয়ন্স অফ ডলার্স মানে এর জিনিসপত্র এবং তার ধন সম্পত্তি সম্পত্তি বিলিয়ন্স অফ ডলার্সে অন্য একটা দেশে একটা এম্পায়ার গঠন করেছে এই দেশ থেকে টাকা চুরি করে এনে, এবং Bangladesh এর রিজার্ভ, ওটা তো গেল করাপশন। তো আমি ইকোনমিক সিস্টেমটা যেভাবে করছে ওটার মধ্যেই ছিল সবচেয়ে বড় গলদ। তো সেন্ট্রাল ব্যাংক, আমাদের সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভ কোথায় গেল? তো এটা একদিনে হয় নাই, এটা কিছু পলিসিরও দোষ ছিল। সো একটা পলিসি পলিসি ছিল হচ্ছে গিয়া এই আওয়ামী লীগ গভর্নমেন্ট যেটা করতো সেটা হচ্ছে গিয়া মানুষকে ভাওতাবাজি করে ওই যে টাকার মূল্যকে ডলারের সাথে সামঞ্জস্য রাখার চেষ্টা করতো। সো করতো কি যে তারা যখনই যখন দেখতো যে টাকার দাম কমে যাচ্ছে, তখন তারা ওই ওটাকে অ্যাডজাস্ট করার জন্য ওই টাকাগুলা কিনে নিয়ে ডলারে দিয়ে কিনে নিয়ে ওই ওই টাকাগুলোকে যারা যে টাকা তারা প্রিন্ট করতো ওই টাকাই তারা আবার কিনে নিয়ে ওটা ডলারে ডলার বিক্রি করে ওই টাকার মূল্যটা অ্যাডজাস্ট করতো। তো একটু বোঝা, এটা এটা একটা কমপ্লেক্স থিং, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করি আপনাকে। ধরেন আপনি একশো টাকা দিয়ে আপনি দেশের ভিতরে একটা কোম্পানি, আপনি একজন বিজনেস, একটা বিজনেস আপনি, তো আপনি একশো টাকা দিয়ে একটা বাটি মানে আপনি বিক্রি করেন Bangladesh এ। বাটির সাথে আপনার দরকার চামচ, যে চামচটা চামচটা ধরেন দেশে বিক্রি করে না, ওটা আপনাকে আনতে হবে অন্য জায়গা দিয়ে। কিন্তু ওই চামচের দাম ধরেন আপনার একশো ডলার, বুঝছেন? কিন্তু আপনার তো বাটির সাথে চামচ বিক্রি করতে হবে Bangladesh এ, সুতরাং আপনার আমদানি করতে হবে। সো আমদানি করার জন্য আপনার যে টাকা আছে, আপনার কাছে আছে ধরেন আট হাজার টাকা, আট হাজার টাকা আছে, আর আপনি একশো টাকা দিয়ে একটা বাটি বানাইছেন, ওটার জন্য আপনার চামচ দরকার। তো আপনি বহির্বিশ্বে মানে যেখান থেকে আপনি কিনবেন, ধরেন আরেকটা দেশ যেখানে ওরা চামচ বিক্রি করে, তো ওখানে ওরা বিক্রি করে ওটাকে একশো ডলার দিয়ে, বুঝতে পেরেছেন? সো একশো ডলার তো আপনি জানেনই না যে একশো ডলারের মানে যে প্রাইস কি বাংলার টাকায়, এটা একশো ডলারের কি প্রাইস এটা আপনি জানেনই না, কারণ গভর্নমেন্ট কখন আপনাকে এটা বুঝতে দেয় না, কারণ তারা ইচ্ছামতো টাকা প্রিন্ট করে এবং ইচ্ছামতো ওই টাকা আপনার কাছ থেকে কিনে নিয়ে ডলার বিক্রি করে অন্য জায়গায় ডলার বিক্রি, ওটার সাথে আপনাকে সামঞ্জস্য রাখার চেষ্টা করে। সো ধরে নেন তো একশো টাকা দিয়ে আপনি বাটি একটা বানাইছেন আর আপনার চামচ দরকার, তো আপনি গেলেন গভর্নমেন্টের কাছে আশি হাজার টাকা নিয়ে। সো গভর্নমেন্ট সেন্ট্রাল ব্যাংক করলো কি, আশি হাজার আপনার টাকা নিল এবং আপনার যে চামচ ওই আশি হাজার টাকা দিয়ে আপনি আনতে পারলেন কোনো কি একটা মানে ভাওতাবাজির মাধ্যমে। সো বেসিক্যালি কি হচ্ছে যে ওই সেন্ট্রাল গভর্নমেন্ট আপনার আটশো আট হাজার টাকা নিয়ে ওটাকে একশো ডলারের যে রিজার্ভ থেকে আছে ওই একশো ডলার বার করে সে অন্য জায়গায় দিল, ওই যে ব্যাংক থেকে আপনি মানে যে কোম্পানির কাছ থেকে কিনবেন বিদেশ থেকে, ওদেরকে আপনার একশো ডলার তার রিজার্ভ থেকে বার করে দিল এবং এর এর বিনিময়ে আপনার কাছ থেকে নিল আট হাজার টাকা। যে টাকা সেই সেন্ট্রাল ব্যাংকই প্রিন্ট করছে, আবার আপনার কাছ থেকে নিয়ে একশো ডলার অন্য জায়গা থেকে বিক্রি করে এনে ওই টাকাটাই আপনার কাছ থেকে নিল, আপনার কাছ থেকে কিনে নিল বেসিক্যালি। সো এই আট হাজার টাকার সাথে তো একশো ডলারের সামঞ্জস্য নাই। একশো ডলার হয়তো বা আপনার মার্কেটের উপরে ডিপেন্ড করলে আপনার ওটা মানে একশো এক লাখ টাকা হতে পারে, তাই না? আট হাজার টাকা হতে পারে, আশি হাজার টাকা হতে, এটা আপনি জানেন না যে কত টাকা। সো এই হচ্ছে গিয়ে কথা যে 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 ব্যাংক মানে টাকা প্রিন্ট করে ওই ব্যাংকই আবার আপনার কাছে টাকা নিয়ে ডলারে ওই টাকাগুলো আপনার কাছে কিনে নিচ্ছে। তো এতে বুঝতে পারতেছেন যে আস্তে আস্তে কিভাবে ডলারের দাম ওঠানামা করতে থাকে, কিন্তু কখনোই তো একরকম থাকে না। সো আপনার টাকা এইভাবে আস্তে আস্তে রিজার্ভ থেকে এভাবে চলে যায়। এর উপরে আছে করাপশন, যারা টাকা মেরে দিয়েছে, রিজার্ভ থেকে টাকা নিয়ে হাওয়া হয়ে গিয়েছে। এরকম তো প্রায় অ্যাটলিস্ট আমার কম হলো তো আমার মনে হয় দশ বারো বিলিয়ন ডলার এইভাবেই চলে গিয়েছে। সো এই হলো গিয়ে আপনার Bangladesh এর অবস্থার কারণ। এই অবস্থার কারণ তো বাংলাদেশিরা না, ওই যে আপনি যে দেখলেন যে পদ্মা সেতু টেতু এগুলো করছে, এগুলো তো সব মানে ধার করা টাকা। এই এই টাকাগুলো তো সব ধার করা, এবং এই ধারটা কারা দেবে? এই যে জেনজি যারা জান দিচ্ছে, জেনজি জেনারেশন, তাদের ফেরত দিতে হবে টাকা। মানে অত্যন্ত একটা কষ্টের বিষয়। তো এই কারণেই হয়তো বা আমাদের জেনজি জেনারেশন যারা, তারা মাঠে এসে ছাত্র জনতা তারা সবাই মিলে যে আন্দোলনটা করলো, বিপ্লবটা করলো, ফাইনালি এটার মাধ্যমে আমরা যে স্বাধীনতাটা পেয়েছি, এটার একটা মানে সফল একটা বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের এই যে ফ্যাসিস্ট সরকার, আমি বলি সিন্দাবাদের ভূত, সিন্দাবাদের ভূতকে আমরা মাথা থেকে তাড়াতে পেরেছি এবং এখন ইনশাআল্লাহ আমরা রাইট পথে আছি। তো যে এই পথটা সোজা না, তবে কে বলছে কখনোই স্বাধীনতা কোনো সোজা জিনিস না, তবে এক সময় না এক সময় এটা থেকে আমরা রিকভার করতে পারবো এবং এটা সময় লাগবে, কিন্তু এত বেশি সময় লাগবে না, কারণ ডাক্তার ইউনূস আমাদের একজন সৎ মানুষ আছে আমাদের সাথে, আমাদের লিডার হিসেবে। তো আশা করি উনি শীঘ্রই একটা অ্যাটলিস্ট একটা ট্র্যাক এর মধ্যে আমাদেরকে ফেলে দিতে পারবেন, যেটা ফলো করে আমরা এই গাইডলাইনটা ফলো করে আমরা নিজেরাই একটা নির্বাচিত সরকারের মাধ্যমে আমরা এই ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছি ওটা থেকে আমরা রেহাই পেতে পারবো। সো এই হলো গিয়ে আমাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন। তারপরে আরও বিষয় কিছু বিষয় অবশ্য ইন্টারেস্টিং কিছু টপিকস নিয়ে আমার আলোচনা করার ইচ্ছা আছে, যেমন ধরেন AI, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এখন Bangladesh এর এডুকেশন সিস্টেমে আমাদের অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইনকর্পোরেট করতে হবে। শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে শেখানো এবং এটা কি জিনিস, এটা কি ব্যাপার স্যাপার, এবং শিক্ষার মাধ্যমে এই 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 এটাকে যে একটা প্রয়োগ এবং এটার যে এটার যে একটা মানে কিভাবে এটাকে আমাদের দেশের টেকনোলজিতে ইউজ করা যায়, রিসার্চে ইউজ করা যায়, ওগুলো নিয়ে আমাদেরকে আমাদের ছাত্রদের শেখাতে হবে। আমরা অনেকেই মনে করি যে AI বোধহয় শুধু ওই যে চ্যাট জিপিটি একটা আছে, ওটাও ভালো, ওটাও ওটাকে ওটাও অ্যাটলিস্ট ওখান থেকে শুরু করানো উচিত। যে আমাদের ধরেন হ্যাঁ যারা এই যে হাই স্কুলের ছাত্র টাত্র আছে তাদেরকে এই সুযোগ করে দেওয়া উচিত যে তারা যাতে A I at least chat G P T যাতে ইউজ করতে শুরু করে সবাই, এটা এটা ব্যবস্থা করে দেওয়া উচিত। আর শুধু সেটা না, জেনারেটিভ AI এক জিনিস আর মেশিন লার্নিং একটা অন্য জিনিস। তো মেশিন লার্নিং হচ্ছে কি আপনার যেসব যে কোনো ডেটা আপনি অনেক পরিমাণ অনেক পরিমাণে ডেটা আপনি ওটাকে নিয়ে একটা যে কোনো কিছু, ধরুন সোশ্যাল সায়েন্সও এটা ইউজ করা যায়। তো এটা এটা সম্পর্কে বিভিন্ন ধরনের এটা ইউসেজ আছে। আপনার আপনার কৃষিক্ষেত্রেও আপনি ইউজ করতে পারবেন যে এই এই যে এই অ্যালগোরিদমের মাধ্যমে একটা সলিউশন বার করা, এটাই হচ্ছে গিয়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং এটার যে পুরোপুরি যেটা যে পোটেনশিয়াল ওটাকে হার্নেস করার মতো অ্যাটলিস্ট শিক্ষার্থীদেরকে শেখানো উচিত যে এটার এটার মধ্যে কিভাবে এটার প্রয়োগ করা যায়, ওটাকে শেখানো উচিত। তো এর মাঝে তো এখানে একটা ভালো একটা ইয়ে দেওয়া হয়েছে, আপনার আর্টিকেল দেওয়া হয়েছে এখানে। এখানে একটা দেখি তো এখানে কোন দিন এখানে একটা আর্টিকেল দেওয়া হয়েছিল, একটা ভালো একটা আর্টিকেল। যাই হোক, এখানে লেখা আছে যে এখানে লিখেছে ওরা লেখালেখি করেছে কিভাবে শিক্ষার ক্ষেত্রে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কিভাবে মানে ইন্টিগ্রেট করা যায়। তো এখানে কি লেখা হয়েছে দেখাই আপনাদের। একটা ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস এক্সপ্রেস থেকে একটা ভালো আর্টিকেল লেখা হয়েছে এই ব্যাপারে, তো দেখে নিন। তো এখানেই দেওয়া আছে। তো এরকম অনেকগুলো আর্টিকেলই আসছে। তো এখানে এটা এই লেখাটা পড়ে আমার খুব ভালো লেগেছে। সো এখানে A I has become the number one cause of change in industries all over the world, be it in health, manufacturing, agriculture, or even financial services. মানে বিভিন্ন ক্ষেত্রে এটার ব্যবহার শুরু হয়ে গেছে সারা পৃথিবীতে। ওরা অলরেডি এখানকার স্কুল কলেজে, বিদেশের যে স্কুল কলেজগুলোতে এবং প্রাইমারি লেভেলও ওরা AI নিয়ে মানে ওদের এডুকেশনের মধ্যে AI ঢুকিয়ে দিয়েছে। তো আপনার যে যেগুলো আপনার কর্মদক্ষতা, AI AI এর সাথে জড়িত কর্মদক্ষতাগুলো এখন অনেক ইম্পর্টেন্ট, অ্যান্ড আস্তে আস্তে এটার আরও বাড়বে, ইম্পর্টেন্সটা আরও বাড়বে। তো এখন ইন্টারিম গভর্নমেন্টের এখন শিক্ষার সাথে শিক্ষার যে একটা যে রিঅর্গানাইজ করার যে একটা প্রয়োজন, সেটা অগ্রাহ্য করা যাবে না এই মুহূর্তে। এখন এটার মধ্যে রিঅর্গানাইজেশনের মধ্যে আপনার AI ঢোকাতে হবে। আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে এখন ওই যে চ্যাট জিপিটি জিনিসটা এখন বার হয়ে আসছে, এটা কিন্তু অনেকের হাতে এটা চলে গিয়েছে। Bangladesh এর অনেক স্টুডেন্ট এটা ইউজ করতে পারে এবং এটাকে কিন্তু অপব্যবহারও হতে পারে। এখন ছেলেপেলেরা যদি এই এই চ্যাট জিপিটি দিয়ে যদি আপনার ধরেন এসে অ্যাসাইনমেন্ট এগুলো করে, তাহলে ওগুলোকে ধরতে হলেও কিন্তু কিছু প্রযুক্তি প্রয়োজন আছে, যেগুলা স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো যাতে ওরা ক্যাচ করতে পারে কেউ যদি চিটিং করে। আপনার ধরেন চ্যাট জিপিটি নিয়ে যদি চিটিং করে, তাহলে ওটা যাতে ধরতে পারে, ওই ধরনের টেকনোলজিও দরকার আছে স্কুল কলেজে। আপনার এখানে তেমন একটা, এখানে একটা কস্ট নিয়ে একটা কথা লেখা আছে যে implementation cost, there is a huge cost involved in setting up courses on A I, which includes building laboratory facilities as well as buying software licenses and training the facility on a continuous basis. It's expected that the universities can have these challenges through public-private partnerships, international funding, uh, and grants. মানে এখানে বলা হচ্ছে যে কিভাবে এই সলিউশনগুলো, এইভাবে এই সমস্যাগুলো হতে পারে, যে প্রাইস প্রাইস নিয়ে ওরা চিন্তিত, কিন্তু এই এই যে এই যে খুব এই যে কম্পিউটার যেগুলোকে বলে গ্রাফিক ইউনিটস, মানে জিপিইউস, গ্রাফিক্যাল প্রসেসর ইউনিটস, যেগুলো আর কি প্রয়োজন একটা A I system learn machine learning ইয়ে করার জন্য, টেকনোলজিটিকে ব্যবহার করার জন্য এক ধরনের কম্পিউটার চিপ লাগে, যেগুলোকে বলে জিপিইউ। সো ওগুলো খুব এক্সপেন্সিভ, কিন্তু এখন বিভিন্ন ধরনের ক্লাউড সার্ভিসেস আছে, যেমন গুগল ক্লাউড, তারপরে আপনার রয়েছে অ্যামাজন ক্লাউড। ওরা কিন্তু এই সার্ভিসটা কিন্তু আপনার কিনতে হবে না, আপনি শুধু ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করে, ওদের ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করে আপনি আপনার যে মেশিন লার্নিংয়ের যে কোডগুলো ওদের প্ল্যাটফর্মে আপনি রান করতে পারবেন এটা, এবং এটা তেমন একটা খরচের বিষয় না বলে আমি মনে করি। সো এটা শুধু উদ্যোগের উদ্যোগ নেওয়ার ব্যাপার, এবং কেউ না কেউ এটাকে উদ্যোগ নিতে হবে, এই ব্যাপারে জোর দিতে হবে, এই ব্যাপারে একটা ডিমান্ড সৃষ্টি করতে হবে। অনলি তখনই আমরা এই ইউনো এই পরিবর্তনটা দেখতে পারবো। সো AI তো এখন সারা পৃথিবীতে চলে গেছে, হেলথ কেয়ারে বলেন, হেলথ কেয়ার বলেন, আপনার এগ্রিকালচারেও এটা ব্যবহার হচ্ছে। এটার এমন কোনো জায়গা নাই যেখানে এই AI এর ব্যবহার নাই। তো এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস এবং এটা আমাদের দিকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এই ব্যাপার, এগুলোর বিষয়ে আমাদের আলোচনা আমরা যত করব ততই আমাদের যে আমাদের যে নেক্সট স্টেপগুলো, দেশের স্বাধীন বাংলার নেক্সট স্টেপগুলো আমাদের মাথায় নিয়ে চলতে হবে, এবং আলোচনার মাধ্যমে এগুলো আমরা মানে এটা একটা ডিমান্ড তৈরি করতে পারবো সরকারের কাছ থেকে। যাই হোক, এখন আসি Bangladesh কে নিয়ে বিভিন্ন ধরনের রটনা চলতেছে, এবং তার মধ্যে একটা আপনারা নিশ্চয়ই শুনছেন যে হিন্দু উইমেন অ্যাটাকড অ্যান্ড বিভিন্ন ধরনের ইন্ডিয়ার যে মিডিয়াগুলা বিভিন্ন ধরনের মানে ওরা হাস্যকর হাস্যকর যত সব অপবাদ ছড়াচ্ছে ইন্ডিয়ার ইয়েতে।
মিডিয়াতে। তো এগুলা বলে লাভ নাই, কিন্তু এগুলা মানে করে কোনো লাভ নেই। এগুলো হচ্ছে গিয়া ধরেন সব শেখ হাসিনার অপপ্রচার, এবং এটা মানুষ জানে। ইভেন আমেরিকাতে তার বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে যে আওয়ামী লীগের লবি গ্রুপ ভাড়া করে অনেক টাকা পয়সা খরচ করছে, কারণ টাকা পয়সা তো চুরি করছে, তো ওই টাকা আছে এখন ওটা খাটাচ্ছে, ওটা ইউজ করতেছে Bangladesh এর এগেনস্টে অপপ্রচার করানোর জন্য। সো এগুলার অনেক হাস্যকর অনেক কিছু ছড়াচ্ছে। তারপরে এখানে বিভিন্ন নিউজ আসতেছে, আপনি যদি খেয়াল করে দেখবেন এসব মানে Bangladesh কে মানে হেয় প্রতিপন্ন এবং প্রবলেমে ফেলানোর জন্য, পৃথিবীর ইন্টারন্যাশনাল লেভেলে Bangladesh কে অপবাদ দেওয়ার জন্য সব কিছু চালিয়ে যাচ্ছে এই Indian media. Bangladesh may need Indian help to manage economy. হ্যাঁ, we don't need India's help. India পারলে আমাদের <laughs> ইকোনমি ডিস্ট্রয় করে দিবে। তো যাই হোক, World Bank এর গ্যারান্টিটা আমাদের অনেক কাজে লাগবে। সো এগুলো অনেক বিষয় আসতেছে, স্পেশালি মাইনরিটিদের উপরে যে একটা হামলার কথা বলা হচ্ছে। ভাই, আমি বাংলাদেশি, আমি সারা আমি আমার সারা জীবনে কখনো কোনো হিন্দু ভাইয়ের প্রতি আমি বিভিন্ন ভিন্নভাবে চিন্তা করি নাই। আমরা সবাই একই দেশের মানুষ, আমরা আমাদের ভাষা, আমাদের খাওয়া দাওয়া, ওগুলোই আমাদের কাছে মুখ্য। যার যার ধর্ম আমরা সেভাবে সবসময়, এটা একটা নর্মাল বিষয় আমাদের কাছে। কেউ কেউ পূজা দিনে ডে অফ নেয়, কেউ কেউ ঈদের দিনে মানে উদযাপন করে, এগুলো তো স্বাভাবিক ব্যাপার। আমার কখনো মনে হয় না যে কোনো হিন্দু ভাইয়ের প্রতি আমার কোনো আক্রোশ টাক্রোশ এগুলো কিছুই ছিল না। শুধু ভারত, by the way there is a difference between India and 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 Hindu. আমার কাছে অ্যাটলিস্ট Bangladesh হিসেবে আমাদের হিন্দু ধর্মের প্রতি আমার কখনোই কোনো রকম মনে হয় না কোনো বাংলাদেশির কোনো ডিসরেসপেক্টফুল থটস আছে কিংবা অসম্মানজনক কোনো চিন্তা আছে। এটা হচ্ছে গিয়ে ভারতের যে হেজাম হেজামনি, ভারতের যে ইম্পেরিয়ালিস্ট অ্যাসপাইরেশনস এগেনস্ট Bangladesh, ওগুলোই হচ্ছে আমাদের সমস্যা। এখন আপনি যদি দেখেন যেভাবে তারা উঠে পড়ে লেগেছে যে Bangladesh কে একটা ফেইল্ড স্টেট হিসেবে তুলে ধরার জন্য, আর কারণ তারা শেখ হাসিনাকে এমনভাবে মানে নির্লজ্জভাবে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এটাতেই তো বোঝা যাচ্ছে যে Bangladesh এর স্বাধীনতার প্রতি তাদের সমর্থন নাই। তাদের যে যেটা ইচ্ছা সেটা হচ্ছে Bangladesh কে একটা ভ্যাসেল স্টেট হিসেবে কন্ট্রোল করা কন্ট্রোল করা এবং Bangladesh এর মানুষের যে প্রকৃত যে কি বলে ওটাকে ডেমোক্রেটিক এবং রাজনৈতিক ফ্রিডম, সার্বভৌমত্ব এবং ডেমোক্রেটিক অ্যাসপাইরেশনস, ইউনো আপনার গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা ওটাকে কখনোই পূরণ হতে দিতে চায় না, কারণ ওরা মনে করে যেটা করতে দিলে তাদের ক্ষতি, কিন্তু এটা কিন্তু ভুল। আর এদিকে শেখ হাসিনা একটা ওর মতো গভর্নমেন্ট নির্লজ্জভাবে তারা এখন হাস্যকর ব্যাপার হচ্ছে এখন তারা ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের পোস্টার নিয়ে দাঁড়ায় আছে। সেটা করার মানে হচ্ছে কি তারা দেখাতে চাচ্ছে যে তারা হচ্ছে কি ডোনাল্ড ট্রাম্পের সাপোর্টার। এটা অবশ্য শেখ হাসিনা শিখাই দিচ্ছে। আপনি দেখেন এখানে একটা ভিডিও আছে, এটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখি ভিডিওটা আপনাদের।
Hasina were arrested during a protest in the capital Dhaka on November tenth while carrying placards with U S President-elect Donald Trump's image, which police say could harm relations with the U S. Authorities confirm Hasina had urging her supporters to protest with Trump's image on placards.
ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকবে।
জি।
কারণ ওরা যদি বাধা দেয়, তা ট্রাম্পের ছবির উপরে যদি কোনোই করে, ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে।
জি।
The protest came just before a planned Awami League rally that the government had blocked, calling the group fascist. Hasina fled to India in August after weeks of student protests toppled her fifteen-year rule. During Hasina's rule, she faced criticism for silencing opposition voices. Her exit has left some of her allies in hiding. The Biden administration dismissed Hasina's unproven claim that Washington backed protest against her. A caretaker government led by Nobel laureate Muhammad Yunus is now in charge.
যাই হোক, আপনারা দেখতেই পারলেন যে সে ফোনে তার সাপোর্টারকে বলে দিচ্ছে ওই ডোনাল্ড ট্রাম্পের পিকচার নিয়ে তোরা দাঁড়াবি যদি কেউ কেউ তোদেরকে চার্জ করে। আগে থেকে শিখিয়ে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মানে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় থাকতে। তো তা এতে করেও যাতে তারা মানে বহির্বিশ্বে একটা এমন একটা ইমপ্রেশন তৈরি করতে চাচ্ছে যে আমরা ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্পের এগেনস্টে বাংলাদেশি মানুষের কোনো কোনো ক্ষোভ আছে এবং ওর পক্ষ হয়ে মানুষ প্রোটেস্ট করতেছে। কিন্তু আসলে তো হাম কোথায় আওয়ামী লীগ নৌকা শেখ মুজিব আর কোথায় ডোনাল্ড ট্রাম্প, এর মধ্যে আমি কানেকশন খুঁজে কিছুই পেলাম না। এবং এটা তো এক ধরনের চিপ এক ধরনের পলিটিক্স, মানে বলে লাভ নাই। এটা এটা যে করলো যে এই যে ট্রাম্পের হঠাৎ করে ট্রাম্পের প্ল্যাকার্ড নিয়ে তারা বার হয়েছে মাঠে, আওয়ামী লীগের গুন্ডাগুলা। ও মাই গড, আর কত দেখবো ভাই, এগুলা দেখে আমি হাসবো কি কানবো আমি বুঝে উঠতে পারি না মাঝে মাঝে, বুঝছেন? সো এই হলো গিয়ে আমাদের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বুদ্ধি। তো সে এখনো দেখেন দেশের যে কি অবস্থা, বারোটা বাজায় দিয়ে ছাড়ছে, সেদিকে তার কোনো খেয়াল নাই। দেশের মানুষ যে কিভাবে মানে এখন একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে সেদিকে তার কোনো খেয়াল নাই। সে আছে তার কিভাবে তার মানে চামচাগুলোকে দিয়ে বিভিন্ন ধরনের হাস্যকর কাজ করিয়ে দেশকে কিভাবে মানে কি ষড়যন্ত্র করা যায় এটা নিয়ে আসছে এখনো। সো এই হলো গিয়ে আমাদের অবস্থা। তো যাই হোক, আশা করি আমরা এগুলো থেকে ইনশাল্লাহ বের হয়ে আসতে পারবো এবং একটা মানে স্বাবলম্বী জাতি হিসাবে আমরা পথ চলতে পারবো ফিউচারে। সো এটা বলেই আমি আজকে শেষ করছি এখানে। সবাইকে সালাম, ভালো থাকবেন। Bangladesh জিন্দাবাদ।